হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। ফাইনালি এই যে দেখো, আমরা কিন্তু স্টেশনে পৌঁছে গেছি। গাড়িও কিন্তু স্টেশনের ভেতরে যেখানটায় গাড়ি রাখা হয় ওখানটায় কিন্তু নিয়ে চলে এসছে। এখন কিন্তু ব্যাগের মধ্যে যে জিনিসগুলো ছিল, তাছাড়া আমার মাও কিন্তু যখন এসছিল আমাদের সঙ্গে তখনও টুকটাক কয়েকটা জিনিস নিয়ে এসেছিলো, সেই জিনিসগুলোই এখন তোমাদের দাদাভাই এই যে ও ট্রলি ব্যাগের মধ্যে ভরছে। আমার ট্রলি ব্যাগের মধ্যে তো পুরো একদম ভর্তি, একটুও জায়গা নেই জিনিসগুলো রাখার মতন। ওই কারণেই কিন্তু ওর ট্রলি ব্যাগের মধ্যেই সব জিনিসগুলো এই যে দেখো এখন কিন্তু রাখা হলো। আর তোমরা তো আগের ব্লগে দেখেছো, মা, পাপা সোনা, দুজন বোন, বোনের হাজব্যান্ড, ওরা কিন্তু নেমে গেছে পাপা সোনাকে ডক্টর দেখাবে বলে। ভাই কিন্তু সঙ্গে এসছে। আমার ছোটো বোন কিন্তু বলছিল আমার সঙ্গে আসবে, আমি ওকে নিয়ে আসিনি, যদি কান্নাকাটি করে ওই কারণে। সত্যি কথা বলতে কি, আমার না কান্নাকাটি খুব একটা বেশি পছন্দ নয়, আর আমি সবার সামনে কান্না করতেও পারি না, কেন জানি না আমার কেমন একটা লাগে। ওই কারণেই কিন্তু চার দেওয়ালের মধ্যেই আমি কান্নাকাটি করি। আর তোমরা যারা রেগুলার ভিডিও দেখো ভালো করেই জানো, খুব একটা বেশি কিন্তু আমি কান্নাকাটি করি না কোনো ভিডিওতে। আর যদি তোমরা কান্নাকাটি করেছি দেখে থাকো, সেটা হচ্ছে তোমাদের দাদাভাই যখন কাজে যেত তখন। তো যাই হোক, আমাদের কিন্তু এই যে দেখো সমস্ত কিছু নিয়ে সোজা বসে পড়েছি এখন ট্রেনে। আর যখন ট্রেনে বসছিলাম তখন কিন্তু মনটা ভীষণ খারাপ হয়ে গেছিলো, আর কেন জানি না ভীষণ পরিমাণে খারাপ লাগছিল। আগেরবার যখন গেছিলাম কোয়ার্টারে তখন কিন্তু প্রচুর আনন্দ লাগছিল, একসঙ্গে থাকবো, একসঙ্গে ঘুরবো, এইসব ভাবনা চিন্তা মনের মধ্যে ঘুরপাক খাচ্ছিল, বা কোয়ার্টারে গিয়ে কি করব না করব, কেমন পরিবেশ হবে, এগুলোই কিন্তু মনের মধ্যে ঘুরপাক খাচ্ছিল। আর এবার যখন কোয়ার্টার যাচ্ছিলাম বরের সঙ্গে, তখন না ভীষণ খারাপ লাগছিল, বাড়ির সবাইকে মানে ছেড়ে যেতে কেমন কেমন একটা লাগছিল। তাছাড়া খুব একটা বেশি দিন তো থাকতেও পারলাম না, ওই কারণে মনটা একটু বেশি খারাপ লাগছিল আর কি। যাই হোক, কিছু করার নেই, আমাদের জীবনটাই এইরকম। যখন বরের সঙ্গে থাকা হবে তখন ফ্যামিলির সঙ্গে থাকা হবে না, যখন ফ্যামিলির সঙ্গে থাকা হবে তখন কিন্তু আবার বরের সঙ্গে থাকা হবে না। সত্যি মানে এতটা পরিমাণে খারাপ লাগছিল তোমাদের বলে বোঝাতে পারবো না। তো রীতিমতন আমার কিন্তু চোখে জলও চলে এসেছিলো। আর সবটা তো ভিডিও করা সম্ভব নয়, তোমরাও ভালো করে জানো। তো যাই হোক, এখন এই যে বাড়িতে ফোন করেছিল, তো বর এখন বাড়ির সবার সঙ্গে কথা বলছে, আমি এখন এই যে টুকটুক করে ভিডিও বানাচ্ছি।
কী আর করবো বলো, কিছু তো করার নেই। তো চলো দেখতে থাকো কিভাবে কি করি, কিভাবে পুরো একদম বিকেল থেকে রাত পর্যন্ত কাটাই ট্রেনের মধ্যে। যতটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব।
ফাইনালি ট্রেন ছেড়ে দিল ওয়েস্ট বেঙ্গল থেকে বিদায়। আবার কবে আসবো ঠিক নেই। যে দেখো আস্তে আস্তে যাচ্ছি। আমার কিন্তু একদম জানলার সাইডে সিট, এই যে নিচের সিটটা আমার, ওপরে তোমাদের দাদা ভাই। যে দেখো, দেখতে দেখতে এক মাসের ছুটি কমপ্লিট, এবার নিজের সংসারে ফেরার পালা।
नहीं नहीं, बाकी वो तो सभी ऐसे ही है, कोई टेंशन नहीं, आराम से जा सकते हैं।
এ বসে বসে এখন ফোন দেখছে, ফোন।
दोनों के एक जगह है साइड। नहीं नहीं चाहिए, बाकी हुआ तो नहीं, बाकी सब भरा हुआ है।
ট্রেনে কিন্তু এবার আমাদের সিট খুব ভালো জায়গায় পড়েছে। আমার হচ্ছে নিচে আর তোমাদের দাদাভাইয়ের হচ্ছে মিডিলে। আর ও কিন্তু এই যে দেখো এখন ফোন রেখে দিয়েছে, সাইডে একজন যে বসছিল ওর ফোনের দিকে কিভাবে দেখছে দেখো। আর জল বোতল দিয়ে গেছিলো, তো ওই কারণে আমি একটুখানি ভিডিও বানিয়েছিলাম। এখনও পর্যন্ত তোমাদের দাদাভাইকে দেয়নি, একটু পরেই দিয়ে যাবে। আর তোমাদের দাদাভাই তো জানো খুব একটা বেশি ভিডিও বানিয়ে দিতে পছন্দ করে না পাবলিক প্লেসে, মাঝে মধ্যে জোর করলে একটুখানি বানিয়ে দেয়, না হলে কিন্তু একদমই বানিয়ে দেয় না। তো যতটুকু যা ভিডিও তোমরা দেখতে পাচ্ছ সবটাই কিন্তু আমি নিজেই বানিয়েছি। আর এই যে দেখো এখন কিন্তু আরও একটা জলের বোতলও দিয়ে গেল। যখন ট্রেনটা ছেড়ে দেয় তখন কিন্তু আমার বর বলছে আবার কবে বাড়িতে আসবো, আবার কবে নিজের গাড়িটা নিয়ে ঘুরবো তার কোনো ঠিক নেই, গাড়িটাকে কিন্তু আমি ভীষণ পরিমাণে মিস করব, এইরকমই কথা বলছিল। তাছাড়া আমার মনটা ভালো রাখার জন্য ও কিন্তু বেশ মজার মজারও কথা বলছিল, সেগুলো আর ভিডিও বানাইনি। তো এই যে দেখো এখন কিন্তু চলে এসছে আমাদের সন্ধ্যের টিফিন, যা যা থাকে সবটাই তোমাদের সঙ্গে এখন শেয়ার করে দিচ্ছি। আর বর আমাকে বলছিল যেগুলো ইচ্ছে হয় খাবে, যেগুলো খেতে ইচ্ছে করছে না সেগুলো খাওয়ার দরকার নেই, যেহেতু আমার মাথাটা ভীষণ পরিমাণে ঘুরছিল ওই কারণে। আর গাড়িতে খুব একটা বেশি তো আমি এদিক ওদিক যাই না, ওই কারণে কিন্তু গাড়িতে গেলে আমার একটুখানি প্রবলেম হয়। তো যাই হোক, আগে তো ভীষণ পরিমাণে বমি করতাম, এখন কিন্তু বমি হয় না, তবুও মাথাটা একটা কেমন কেমন করে। তোমাদের দাদাভাই খাচ্ছিল, আমি কিন্তু মানে খুব একটা বেশি কিছু খাইনি, ওই ঝালমুড়িটা খেয়েছিলাম একটুখানি আর একটু গরম জল খেয়েছিলাম, চা কিন্তু খাইনি। আর আমি কিন্তু প্রত্যেক দিন শুধু সকালবেলাতেই চা খাই, বিকেলবেলাতে কিন্তু আমি চা খাই না। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, পরে কথা হচ্ছে আবার।
তোমার জলের বোতল কই?
হ্যাঁ আছে তো, ওই তো,
এটা ও লোকেটা, এটা আমারটা, তোমারটা এটা ভরে দেবে না।
এই তো।
সন্ধেবেলাতে টিফিন খাওয়ার পরে আমি কিন্তু শুয়ে পড়েছিলাম, শরীরটাও ভালো লাগছিল না, মাথাটা ব্যথা করছিল ওই কারণে। আর আমার বর কিন্তু বসে বসে ফোন দেখছিল। এখন কিন্তু একটুখানি শুয়ে পড়েছে ওই যে সাইডে হেলান দিয়ে, তোমরা তো দেখতেই পেলে। আর এখন কিন্তু আমাদের ডিনারও কমপ্লিট হয়ে গেছে। যখন ডিনার করছিলাম তখন আর ভিডিও বানানো হয়নি, কারণ আমার ভালো লাগছিল না, শরীরটাও খারাপ লাগছিল ওই কারণে। তো এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, দুজন মিলে বসছি, একটুখানি গল্প করছি, তখনই মনে পড়লো ভিডিও করার কথা, ওই কারণে কিন্তু ভিডিওটা বানিয়েছি। তো চলো তোমরা দেখে নাও ট্রেনে যখন মানে আমরা দুজন একসঙ্গে আসি তখন আমার বরের কি কাজ থাকে।
তো এই যে দেখো এতক্ষণ নিচে বসছিল, এবার ওর ঘুম পেয়েছে, ওর তো মিডিলে সিট, তো এখন এই যে রেডি করে নিল সব কিছু, আর ঘুমাবে ঘুমাবে
ঘুমাবো না,
শুয়ে শুয়ে ফোন দেখবে, তাই তো? আমি তো এখানে ঘুমাবো।
বেডশিটে ঘুরবে, তারপরে তো কম্বল করবো।
আচ্ছা, ইয়ে আমি এখানটায়।
বিছানাপত্র একদম রেডি হয়ে গেছে, আর টক দইটা একটুখানি লেট করে দিয়েছে। এখন এই যে বর খাচ্ছে, আর আমিও জাস্ট একটুখানি খেয়েছিলাম, আমার ভালো লাগছিল না, ওই কারণে ওকে আমি বললাম যে তুমি আমারটাও খেয়ে নাও। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। পরের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব কোথায় আমরা পৌঁছালাম, কি করলাম না করলাম সবটাই। তো চলো আজকের মতন টাটা সবাইকে, নেক্সট দেখা হচ্ছে আবার নতুন কোনো একটা ভিডিওতে। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু তোমরা সবাই পেজটাকে ফলো করে দিও। টাটা সবাইকে।
अगर मनाओगे तो मान जाऊंगा, मैं तेरे बुलाने पे लौट आऊंगा। हर सफर में साथ तेरा मैं यूं ही निभाऊंगा।